Welcome to student tutorial. চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 76 নম্বর পাতার গণিত। দেখে নাও, 76 নম্বর পাতার যে গণিতগুলো রয়েছে ভাষার অঙ্ক, এখান থেকে তোমাদের অবশ্যই পরীক্ষায় একটা অঙ্ক তোমাদের দিবেই দিবে। কি বলেছে সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। আমি দেখো একের দাগে রয়েছে, এখানে মোট টোটাল অঙ্ক রয়েছে 10টি অঙ্ক রয়েছে। এই 10টি অঙ্ক ভালো করে বুঝিয়ে দেবো। এখান থেকে অবশ্যই অবশ্যই তোমাদের অঙ্ক একটি পরীক্ষাতে থাকবেই থাকবে। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক ভালোভাবে শিখে যাও। অবশ্যই অবশ্যই শিখতে পারবে, আমি দায়িত্ব নিচ্ছি। যারা শিখতে পারবে না বলবে যে স্যার আমি শিখতে পারছি না, এই জন্য বলি এই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা সমস্ত অঙ্ক আমি যখন দেব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো শিখে নিতে পারবে। চলো কি বলেছে একে, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? দেখো গুণ করার কথা বলেছে, একটি সংখ্যা দিয়েছে অন্যটি, তাহলে ভাগ করতে হবে। 1035কে 23 দিয়ে ভাগ করব। তাহলে চলো আমি করে নিচ্ছি। দেখো আমি লিখে দিয়েছি পঞ্চম শ্রেণী গণিত 76 পৃষ্ঠা, West Bengal Board of Secondary Education. তাহলে এর গণিতের 1 নম্বর পাতা এক কি বলেছে, দুটি সংখ্যার গুণফল 1035, দেখে নাও 1035, একটি সংখ্যা 23 হলে, একটি সংখ্যা 23 হলে অপরটি কত, ভাগ করতে হবে। এই অঙ্কটা আগে বুঝিয়ে দিচ্ছি। দেখো 5-এর সঙ্গে আমি 6 গুণ করলাম, তাহলে কত হলো, 6 5 30 হলো। এখানে একটা দেখো আমি ই করে দিচ্ছি, 6 গ্যাপ দিয়ে দিচ্ছি, দেখছো দুটি সংখ্যার গুণফল 30, একটি সংখ্যা যদি 5 হয় অপরটি কত, তাহলে 30কে 5 দিয়ে ভাগ করো, 5 6 30, দেখো 6 বেরিয়ে এসছে। এই একটি সংখ্যা 5 হলে অপরটি কত 6, তাহলে ঠিক একই রকমভাবে এটা করব। তাহলে দুটি সংখ্যার গুণফল 1035, একটি যদি সংখ্যা 23 হয় অপরটি কত, বা 1035কে 23 দিয়ে ভাগ করলে আমরা করতে পারবো। তাহলে 23-এর নামটা এটা ভাগ করার পদ্ধতি দেখে নাও কীরকম হবে। এটা দেখো 2, এখানে একটা নাও, ভাগ যাবে না, দুটো নাও, তাহলে 2-এর নামটা রাখো 10 পর্যন্ত, 2 5 10, তাহলে 23কে 5 দিয়ে গুণ করে নাও, 23কে 5 দিয়ে গুণ, দেখে নাও 5 3 15, হাতের হলো 1, 5 দুগুণে 10 একে 11, কত হলো তিনটে অঙ্ক, 1 2 3, 3 অঙ্ক। এখানে দেখো 1 2 3, 3 অঙ্ক, 103 আছে, এখানে 115, 5-এ যাবে না, তাহলে কত যাবে 5-এর আগে, তাহলে 23-এর সঙ্গে 5-এর আগে হচ্ছে 4, 4 3 12 2, হাতের হলো 1, 4 দুগুণে 8 একে 9, দেখো 92 হয়েছে। দেখো 105, 3 ছোট আছে 4 দিয়ে, 4 কোথায় বসাবো, দেখো 1 2 3, এই 3 অঙ্কের মাথায় বসাবো 4, তাহলে কত হবে 92 হবে। দেখো এখানে লিখলাম এই 3 থেকে 2 বাদ দাও, তাহলে 2 বাদ দিলে 2 1 3 1 হলো, 9 10 থেকে 9 বাদ দাও, 9 10 1। দেখো বিয়োগ করতে দেখো এটা থেকে এটা ছোট হয়েছে। সবসময় বিয়োগ করলে একটা কথা মনে রাখবে, ভাজকের থেকে ভাগশেষ যেন বা বিয়োগফলটা যেন ছোট হয়। দেখো 5 নামিয়ে দাও। এরপরে দেখো দুইয়ের নাম তারা 11, 2 7 2 6 12, 6 12 হচ্ছে, 11 আছে এখানে, এখানে দুটো সংখ্যা নিলাম, তাহলে 2 6 12 হলে 6 না 5-এ যাবে, তাহলে 2 5 10, তাহলে 23কে আমরা 5 দিয়ে গুণ করবো। দেখো 23কে 5 দিয়ে গুণ করলাম, 5 3 15, হাতে রইল 1, 5 দুগুণে 10 একে 11, দেখো মিলেছে 115 115, কত 5-এ 5-এ দিলাম 115, তাহলে বিয়োগ করলে কত হবে 0, তাহলে ভাগফল এত। তাহলে কি লিখবো ভাষা, অতএব অন্যটি কত, অতএব অন্য সংখ্যাটি সমান 45। এইখানে তোমরা এরকম উত্তর বলে লিখে দেবে। কেন বলি, এইটার সঙ্গে এইটা গুণ করলে এইটা হবে। বলেছে দুটি সংখ্যার গুণফল এত, একটি যদি 23 হয় অপরটি কত 45, 45-এর সঙ্গে 23 গুণ করলে 1035 হবে। নেক্সট এইরকম একটা দাগ টেনে দাও, দিয়ে তোমরা দুইয়ের অঙ্ক দেখে নাও কি রয়েছে, আমি ওই রকমভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দুইয়ের দাগের অঙ্ক রয়েছে, ক্রিকেট খেলার ক্রিকেট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে 4830 জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে এতজন চলে গেল। দেখো একটি সারিতে এতজন আছে, তাহলে তিনটি সারিতে কত হবে, এটার সঙ্গে এটা গুণ করলে হবে। তারপর এতজন চলে গেল, চলে গেল মানে কমে গেল, তাহলে যেটা গুণ হবে গুণের সঙ্গে এটা বিয়োগ করব, এখন কতজন দাঁড়িয়ে আছে সেটাই উত্তর হবে। চলো আমি করে নিচ্ছি, দুইয়ের দাগ দিয়ে দিয়েছি, দেখে নাও। দুইয়ের দাগে আমি তাহলে কি করব, তাহলে লিখবো এখানে দুইয়ের দাগে একটা সারিতে দাঁড়িয়ে আছে 48, একটা সারিতে দাঁড়িয়ে আছে 4830 জন, 4830 জন। কটা সারি? তিনটে সারি, তাহলে 3 দিয়ে গুণ করব, তিন সারিতে কতজন আছে, তাহলে 3 0 0, 3 তিরিকে 9, 3 8 24-এ 4, হাতে রইল 2, 3 4 12 আর 2 12, 13 14, এতজন। এরপরে এখান থেকে বলেছে চলে গেল 2539 জন, তাহলে 2539 জন চলে গেলে কমে গেল, তাহলে বাকি থাকলো কতজন, তাহলে 9 থেকে 0 থেকে 9 বাদ যাবে না, তাহলে এখানে দাগ দিলাম 0 1 ধার নিতে 10 হলো, 9 10 1 হলো 1, তাহলে 9 আছে এখানে, 9 থেকে ধার নিয়ে নিচ্ছিলাম 1, 8 আছে, 3 থেকে বাদ দাও 3 4 5 6 7 8, 5 হলো, এবার দেখো 4 থেকে 5 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো, এখানে হবে 4-এর বাম দিকে 1 বসালে 14, 5 থেকে 14 বাদ দাও, 14 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে কত হলো 9। এখানে হচ্ছে 3, 3 থেকে 2 বাদ দাও, 2 3 1, আর এখানে 1, তাহলে 11,951 জন, 11,951 জন, এটাই হচ্ছে উত্তর হবে। তাহলে আমরা লিখব, কি লিখব? এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? অতএব লিখছি এখন 11,951 জন লোক লাইনে দাঁড়িয়ে আছে। লাইনে এককটা হচ্ছে জন চলে গেল, 51 জন লাইনে দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, এইরকম করে লাইন টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও কত, নেক্সট হচ্ছে তিনের দাগে, তিনের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও, দেখে নাও তিনের দাগের অঙ্ক রয়েছে। তিনের দাগে বলেছে দুটি সংখ্যার যোগফল 2420, তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? এই অঙ্কটা পড়ে পরীক্ষায়, VVI তিনের দাগে দেখে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো দুটি সংখ্যার যোগফল 2420 আর বিয়োগফল এত, এইটা এইটা যোগ করব, যোগ করে যোগফলকে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে একটা উত্তর হবে আর ভাগফল, আর এর মধ্যে কোন সংখ্যাটা বড়, এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা থেকে ভাগফল বিয়োগ করব। আবার বলছি এইটা এইটা যোগ করব, যোগ করে দুটো সংখ্যা 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগফল একটা উত্তর হবে। এই দুটো সংখ্যার মধ্যে কোনটা বড়, এই সংখ্যাটা বড়, তাহলে এই সংখ্যাটা থেকে ভাগফল বিয়োগ করব, ভাগফল বিয়োগ করলে আর একটা উত্তর হবে, সংখ্যা দুটি কি কি হয়ে যাবে। চলো আমি বুঝিয়ে দিয়েছি, এরপরে আমি অঙ্ক করছি। দেখে নাও তিনের দাগের অঙ্ক, আমি বলেছি দুটো সংখ্যা যোগ করব, দুটো সংখ্যা যোগ করলে কি হবে 2 4 2 0 যুক্ত 1 2 2 4, দুটো যোগ করতে বলেছি, এই যোগ করতে বলেছি, যোগ করো, যোগ করলে কি হবে দেখো 4 আর 0 যোগ করলে 4, 2 আর 2 যোগ করলে কত হবে 4, 4 আর 2 4 5 6, আর দেখো 2 আর 1 3, তাহলে 3644 হলো। এরবার কি বলেছি, এইটাকে আমি 2 দিয়ে ভাগ করব। দেখো 2 দিয়ে ভাগ করছি, 2 দিয়ে, 2 একে 2, 3 থেকে 2 বাদ দাও, 2 3 1, একটা সংখ্যা নামাও, 2 8 16, বিয়োগ করলে 0 হবে, 4 নামাও, বাম দিকে 0 দেব না, 2 দুগুণে 4, বিয়োগ করলে 0 দেব না, 4, 2 দুগুণে 4, বিয়োগ করলে শেষে 0। এইবারে এইটা বলেছে একটা উত্তর, আর একটা উত্তর কি হবে বলেছি, বড়টা এই দুটো ছিল, বড়টা থেকে এইটা বাদ দেব। তাহলে দেখো 2 4 2 0 2 8 2 2 বিয়োগ, তাহলে এই 2 2 8 2 2 9 1 8 2 2, তাহলে 2 থেকে 0 বাদ গেলে কত হবে, যাবে না, এখান থেকে ধার নেব, 0 থেকে 1 ধার নিলে 10 হবে, 2 থেকে 0-র বাম দিকে বসাতে 10, 10 থেকে 2 বাদ দাও 2, 3 4 5 6 7 8 9 10, কত হলো 8 হলো। এখানে আছে 1, তাহলে 1-এর বাম দিকে এখান থেকে নেব 11 হবে, 2 থেকে বাদ দাও 2 3 4 5 6 7 8 9 10 11, কত হলো 9। এখানে আছে 3, 3 থেকে বাদ যাবেন, এখান থেকে নেব, 3 থেকে 1 বসালে 13, 8 থেকে বাদ দাও 8 9 10 11 12 13 5, আর 1 থেকে 1 বাদ গেলে 0 বাম দিকে দেবো না, তাহলে এইটা। তাহলে দেখো একটা সংখ্যা হলো এটা, একটা সংখ্যা হলো এটা, তাহলে দুটি সংখ্যা কি কি, তাহলে লিখবো অতএব দুটি সংখ্যা সমান 1822 আর 598। এই অঙ্কটাকে আমি অন্যভাবে বোঝাচ্ছি, দেখো একটা সাধারণ উদাহরণ নিয়ে। বলেছে দুটি সংখ্যার যোগফল, দেখো আমি এখানে করছি, দেখো একটু বুঝে নাও, একটা সংখ্যা 8 আর একটা সংখ্যা হচ্ছে 7, তাহলে দুটি সংখ্যা যোগ করছি, দেখো 8 7 যোগ করলে 15, তাহলে বলছে দুটি সংখ্যার যোগফল 15, আর দেখো দুটি সংখ্যার যোগফল 15 আর দুটি সংখ্যার বিয়োগফল, দেখো 8 থেকে 7 বাদ দাও 1, তাহলে দুটি সংখ্যার যোগফল 15 আর দুটি সংখ্যার বিয়োগফল 1, তাহলে সংখ্যা দুটি কি কি, 8 আর 7 বের করব। তাহলে দুটি সংখ্যার যোগফল 15 1, 8 আর 7 যোগ করতে 15 হয়েছে, 8 থেকে 1 বাদ দিতে 7 বাদ দিতে 1 হয়েছে, কিন্তু দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 15, দুটি সংখ্যার বিয়োগফল 1, 8 7 দেওয়া নেই, বের করবো। দেখো 15 আর 1 যোগ করতে বলেছি, কত হয়েছে 16, একে দেখো 2 দিয়ে ভাগ করতে বলেছি, 2 8 16, দেখো একটা সংখ্যা বেরিয়ে গেছে। আবার বলেছি কি বড় সংখ্যাটা থেকে যে ভাগ হবে সেই ভাগফল থেকে আমি বলেছি ছোট সংখ্যাটা বিয়োগ করব। তা দেখো তাহলে ভাগফল থেকে বলেছিলাম এইটার মধ্যে এইটা থেকে এইটা, তাহলে বড় সংখ্যা কত? 15, তার থেকে যে ভাগফলটা বলেছি সেটা বাদ দেবো, তাহলে ভাগফলটা বাদ দাও, তাহলে 8। তাহলে দেখো 8 9 10 11 12 13 14 15 7, দেখছো 7। তাহলে এটাই হচ্ছে বাস্তবে এইরকম অঙ্ক করবে। তাহলে দুটি সংখ্যার যোগফল এইটা, বিয়োগফল এইটা, তাহলে দুটোকে যোগ করবে, যোগ করে যেটা যোগফল হবে তাকে 2 দিয়ে ভাগ করবে, ভাগফল একটা উত্তর হবে। আর এই দুটো সংখ্যার মধ্যে বড়টা থেকে ভাগফলটা বিয়োগ করবে, দেখো বড়টা থেকে ভাগফল বিয়োগ করতে এটা হয়েছে। তাহলে দুটি সংখ্যা 1822 একটা আর বিয়োগফল 598 একটা। নেক্সট অঙ্ক চারের দাগের অঙ্ক, চলো দেখে নাও চারের দাগের অঙ্কে কি রয়েছে, দেখে নাও চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্ক বলছে একটি, এই চারের দাগে একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছেন, একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে বসাই, ঘরে বসাই বসলো, ঘরে সবাই বসলো, বসায় না, ঘরে সবাই বসলো। তাহলে এইটাকে এইটা দিয়ে ভাগ করবো, একটা ঘরে 25 জন বসলে এতজন কতগুলো ঘরে বসবে, এইটাকে 25 দিয়ে ভাগ করব। চলো আমরা 25 দিয়ে ভাগ করলে যদি হয়ে যায় তাহলে ঠিক হয়ে আছে। তাহলে চলো নেক্সট করে নিচ্ছি। চারের দাগের অঙ্ক, মোট কতজন এসেছে? 50,000, কতজন? 50,125 জন। কটা একটি ঘরে কজন বসেছে? 25 জন। তাহলে কতজন, কতগুলো ঘর লাগবে? 25 দিয়ে ভাগ করলাম। দেখো আমরা 25-এর নামটা রাখলে 25 দুগুণে 50 হয়ে যাবে, নাহলে দরকার নেই দুইয়ের নামটা রাখো 4, তাহলে 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 দুগুণে 4, তাহলে 25কে 2 দিয়ে গুণ করো, 2 5 10, 2 দুগুণে 4 একে 5, তাহলে 50। কত দু অঙ্ক? 1 2, তাহলে কত হয়ে গেল 2, তাহলে 2 25 দুগুণে 50, 0 হবে না, 1 নামালাম, ভাগ যাবে না, 0 নাও, আর একটা 0, আবার দেখো 25-এর থেকে ছোট হয়ে গেছে, যাবে না, আবার একটা সংখ্যা নামালে 0 দেবো, এবারে 5, এবারে টাকো 2 6 12, দেখো 2 এক অঙ্ক নাও, হবে না, দুটো অঙ্ক নাও, 2 6 12, তাহলে 25কে 6 দিয়ে গুণ করব, 25কে 6 দিয়ে, 6 5 30-এর 0 হাতে রইল 3, 6 দুগুণে 12 আর 3 12 13 14 15, তাহলে কত হলো 150, এখানে 125 আছে, যাবে না 6-এ 5-এ যাবে, তাহলে 25কে আমরা 5 দিয়ে গুণ, 5 5 25, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর 2 10 11 12, তাহলে দেখো 125 হয়েছে, 125 কত হয় 5-এ, তাহলে 5-এ হয়েছে 125, 125 থেকে 125 বাদ দিলে 0 হবে, তাহলে উত্তর হলো 205। তাহলে ভাষাটা কি লিখব? মোট কতগুলি ঘরে সবাই বসলো? অতএব মোট কতগুলি ঘরে? 2005টি ঘরে সবাই বসলো। ব্যাস, নেক্সট। চারের পরে পাঁচের দাগের অঙ্ক দেখে নাও কি রয়েছে। পাঁচের দাগের অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক বলেছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? একটু বুঝে নাও, একটু আমি বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমার বয়স এখন 5, তোমার বাবার বয়স এখন 10, তোমার বয়স 5, 2 বছর পরে কত হবে? তোমার বয়স নিশ্চয়ই যোগ হয়ে যাবে, 2 বছর পরে হয়ে যাবে 7। তোমার বাবার বয়স কত হয়ে যাবে? 2 বছর পরে 2 বেড়ে গেলে 12। তাহলে এখানে তোমাদের দুজনের বয়সের সমষ্টি 7 আর 12, তাহলে কীরকম করবে দেখে নাও। বলেছে পাঁচের দাগে দুজনের বয়সের সমষ্টি 60 বছর, পরে বাড়লে যোগ হয়ে যাবে। ক বছর পর? 2 বছর পর। দেখো 15, এরও 15 বাড়বে, ছেলেরও 15 বাড়বে, বাবারও 15 বাড়বে, দুজনের বাড়বে, তার কত বাড়বে? দুজন 15 বছর করে 2, এই সমান 60 যুক্ত 15 দুগুণে 30। তাহলে 60 আর 30 যোগ করে দাও, 60 আর 30 যোগ করে দিলে 0 6 3 9, তাহলে 90 বছর। তাহলে আমরা কি লিখব? উত্তরটা লিখব এখানে 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? অতএব 15 বছর পর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি, তাদের বয়সের সমষ্টি কত হবে? 90 বছর। এই অঙ্কটা যদি 15 বছর পর না দিয়ে 15 বছর আগে হতো তাহলে এটা যোগ না হয়ে বিয়োগ হতো। তাহলে চলো নেক্সট অঙ্ক, ছয়ের দাগের অঙ্ক কি রয়েছে আগে একটু দেখে নাও। ওই একই রকম টাইপের অঙ্ক রয়েছে, দেখে নাও কি বলেছে ছয়ের দাগে। শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর, 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? একই রকম 50 বিয়োগ 10 গুণিতক 2, দুজনের বয়স কমবে, পরে হলে যোগ হতো, আগে বলে এটা দেখো পর হয়েছে বলে যোগ, এটা আগে হয়েছে বলে বিয়োগ। তাহলে 50, দেখো 50 বিয়োগ 10 বছর আগে 10 গুণিতক দুজন শুভ্রা ও শুভ্রার মা। এইবারে চলো সমান 50 বিয়োগ 10 দুগুণে 20 সমান 50 থেকে 20 বাদ দিয়ে দাও, 50 থেকে 20 0, 5 থেকে 2 2 3 4 5, তাহলে কত হলো 3, তাহলে 30, 30 বছর। তাহলে লিখবো অতএব 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি, 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? 30 বছর, 30 বছর ছিল, পূর্ণচ্ছেদ। নেক্সট এরকম দাগ টেনে দিয়ে সাতের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। সাতের দাগের অঙ্ক একটু দেখে নাও, করে দিচ্ছি। তারপরে সাতের দাগের বলেছে দেখে নাও কি রয়েছে। বলেছে এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি এত টাকা স্ত্রীকে এত টাকা পুত্রকে দিলেন। তাহলে স্ত্রীকে আর পুত্রকে দিলে কি হবে? কমে যাবে। এইটা বিয়োগ বন্ধনীর মধ্যে এইটা যুক্ত এইটা রাখবো, তারপরে বাকি টাকা তিনি দান করলেন। তাহলে মানে 60,000 থেকে বিয়োগ চিহ্ন পুত্র স্ত্রীকে দিলেন পুত্রকে দিলেন, তাহলে 60,000 বিয়োগ এইটা যুক্ত এইটা বিয়োগ করলে যেটা হবে সেইটা দান করলেন। চলো আমরা করে নিচ্ছি। সাতের দাগে তার কত টাকা ছিল? 60,000 টাকা। এই শূন্যগুলো দিবে, 60-এর পিঠে তিনটা শূন্য, তিনটা বা ছয়ের পিঠে চারটা শূন্য, বিয়োগ স্ত্রীকে দিল 2,500 টাকা, পুত্রকে দিল 10,500 টাকা, 10,500 টাকা। এই তাহলে সমান, এটা সমাধান করব, 60,000 বিয়োগ এ দুটো যোগ করে নাও রাফে, 10,500 আর হচ্ছে 2,500। এই দেখো 0 0 5 আর 5 6 7 8 9 10, 10-এর 0 হাতে রইল 1, 2 1 3 আর 1, 13,000। তাহলে এটা 13,000 হয়ে গেল। 60,000 থেকে 13,000 বাদ দেবো, দেখে নাও 60,000 থেকে 13,000 বাদ, 60 মানে 5টা শূন্য, 1 2 3 4 5টা শূন্য, এর সঙ্গে আমরা কত 13,000 বিয়োগ করব। 13,000 মানে 1 2 3, তাহলে 1 2 3 আর হচ্ছে 3 আর 1, এই 13,000 আমরা বাদ দেব। 1 2 3 4 5টা শূন্য না, এখানে ভুল দিয়ে দিচ্ছি আমি, দেখে নাও 4টা শূন্য, এই যে তোমরা অঙ্কটা দেখে নাও 4টা শূন্য হবে, 4টা, 1 2 3 4, আমি এখানে লিখেছি ঠিক, তাহলে এখানে 4টা নয় 5টা নয়, 1 2 3 4, তার থেকে 13,000 বাদ দিয়ে দাও, 0 0 0 7, 0 থেকে 3 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো 0, বাম দিকে বসালে 10, 7 বাদ দাও, 3 বাদ দাও, 3 4 5 6 7 8 9 10, কত হলো 7, আর 6 আছে, এ 5 আছে, 5 থেকে 1, 1 2 3 4 5 4, তাহলে 47,000, তাহলে সমান কত হলো 47,000 টাকা। এইবারে ভাষাটা লিখতে হবে, কি লিখতে হবে? তিনি কত টাকা দান করেছিলেন? অতএব তিনি তিনি কত টাকা? 47,000 টাকা দান করেছিলেন। এই পূর্ণচ্ছেদ, এইরকম দাগ টেনে দিলাম, উত্তর হয়ে গেল। এরপরে নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে। নেক্সট অঙ্ক হচ্ছে আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্ক বলছে 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কি কি একটু দেখে নাও। আটের দাগে 1 থেকে 10-এর মধ্যে, তাহলে 2, তাহলে মৌলিক সংখ্যাগুলো লিখছি। মৌলিক সংখ্যা কি? 2, 3, 5, 7, এগুলো মৌলিক সংখ্যা, এর যোগফল। এই মৌলিক সংখ্যা কাকে বলে একটু বুঝাবো। যার কেবলমাত্র দুটো ই রয়েছে, উৎপাদক রয়েছে। তাহলে দুটো উৎপাদক কি কি? দেখো 2কে কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়। 3কে কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, 3 দিয়ে যায়। 5কে কি দিয়ে যায়? 1 দিয়ে 5 দিয়ে যায়, আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। 7কে যায় 1 দিয়ে যায়, 7 দিয়ে যায়। এরপরে এই দেখো 1 থেকে 10-এর মধ্যে যদি আমি 4 ধরি, 4কে ভাগ যাবে 1 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে। দেখো তিনটা সংখ্যা, এই জন্য এটা যৌগিক সংখ্যা। তাহলে কোন সংখ্যা মৌলিক? যে সংখ্যার দুটো উৎপাদক। তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 2, 3, 5, 7। তাহলে এগুলো যোগ করো, 7 আর 5 যোগ করো, 7 মুখে বললাম, 5 পর্যন্ত রাখো। 7, 8, 9, 10, 11, 12, 12-র সঙ্গে 3, 12, 13, 14, 15, 15-র সঙ্গে 2, 15, 16, 17, হ্যাঁ 17। তাহলে কি হচ্ছে? তাহলে সংখ্যাগুলি মৌলিক সংখ্যা যোগফল, অতএব নির্ণেয় যোগফল লিখতে পারি, নির্ণেয় যোগ ফল সমান 17 উত্তর। নেক্সট নয়ের দাগে কি অঙ্ক রয়েছে আগে দেখে নাও একটু। নয়ের দাগে রয়েছে একটি শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 11 বছর, মানে প্রত্যেকের 11 করে বয়স, তাদের সমষ্টি বয়সের সমষ্টি কত? গুণ করে দিলে হবে 42-এর সঙ্গে 11 গুণ। চলো আমরা করে নিচ্ছি নয়ের দাগ দিয়ে। আমি নয়ের দাগ নম্বর দিলাম 9। কি বলছে? একজনের গড় বয়স 42, তাহলে 42 জনের গড় বয়স 11 বছর, তাহলে 42কে আমরা 11 দিয়ে গুণ করব। 1 2 2, 1 4 4, এ ঘরে 0, 1 2 2, 1 4 4, যোগ করে দাও। 2 0 যোগ করলে 2, 4 আর 2 যোগ করলে 4, 5, 6, আর এখানে হলো 4, এত বছর। তাহলে আমরা লিখব অতএব, এখানে চেয়েছে তাহলে তাদের বয়সের সমষ্টি কত? অতএব তাহলে তাদের বয়সের সমষ্টি বয়সের সমষ্টি 462 বছর। এই হয়ে গেল উত্তর। বা উত্তর তোমরা এখানে লিখতে পারো, উত্তর লিখে তারপরে লিখবে অতএব, এইটা যে কোনো একটা লিখতে পারো, এখানে লিখতে পারো বা এখানে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক দেখে নাও। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, 10-এর দাগের অঙ্ক কি রয়েছে একটু বুঝে নাও ভালো করে। একটি সৈন্য দলের 2560 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, এতজনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি 8000 জন পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্য দলে মোট কতজন সৈন্য ছিল, এটা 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 যোগ করে দিলেই হয়ে যাবে। চলো আমি যোগ করে দিচ্ছি। দেখো 10-এর দাগ নম্বর দিলাম, 10-এর দাগ নম্বর দিয়ে প্রথমে আছে 2580 জন লিখলাম, তারপরে পাঠানো হলো 1270 জন, তাহলে 1270 জন লিখে দিলাম যোগ চিহ্ন। এরপরে আছে 8000, তাহলে 8000, 8 3 0, 8 3 0 জন, তাহলে এটা যোগ করে দাও, যোগ করলে উত্তর হয়ে যাবে 0 0 0 যোগ করলে 0, 7 আর 8 যোগ করো, 7 মুখে বলে 8 পর্যন্ত ডাকো, তাহলে 7 8 9 10 11 12 13 14 15, 15-র 5 হাতে রইল 1, 2 আর 5, 2 3 4 5 6 7 আর 1 ছিল 8, হাতে থাকলো না, 8 আর 1 9, 9 আর 2 9, 10 11, এই এত জন। তাহলে আমরা শেষে কি লিখবো, ভাষাটা লিখে দাও। তাহলে ওই সৈন্য দলে, এখানে উত্তর লিখছি দেখো, উত্তর বলে লিখে অতএব ওই সৈন্য দলে, ওই সৈন্য দলে, ওই সৈন্য দলে মোট কত সৈন্য সংখ্যা কত, মোট সৈন্য সংখ্যা, মোট সৈন্য সংখ্যা 11,850 জন। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অবশ্যই অবশ্যই অন করে রাখবে, কারণ আমি তোমাদেরকে যখন কোনো এডুকেশনাল সম্পর্কিত কোনো ভিডিও দেব তোমাদের কাছে সেটা যথারীতি সময়ে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলোকে সময় করে ভালোভাবে প্র্যাকটিস করে 100% নম্বর গ্যারেন্টি সহকারে পাবে, গ্যারেন্টি সহকারে বলছি। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.